জনাব অ্যাডভোকেট সরদার আওয়াল হাসান সাহেব।
ইসলামী দাওয়া এবং কালচারাল সেন্টার আয়োজনে হাফেজ আবুল কাশেম তাফিজুল মডেল মাদ্রাসার হালিমানুর মসজিদে সামাজিক শান্তি শৃঙ্খলা এবং ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা ইসলাম শীর্ষক আলোচনা সভায় পুনর্মিলনী অনুষ্ঠানের আমাদের বন্ধুবর সভাপতি হাফেজ মাওলানা নুরুজ্জামান, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের একজন প্রথিত যশা শিক্ষাবিদ, ইসলামী চিন্তাবিদ, একজন শ্রদ্ধাভাজন মানুষ গড়ার কারিগর অধ্যাপক প্রিন্সিপাল অধ্যাপক আব্দুল তাওয়াব স্যার সহ উপস্থিত আলেম ওলামাগণ, সুধীজন, আসসালামু আলাইকুম। যেখানে তাওয়াব স্যার বক্তব্য দিয়ে গেছেন সেখানে আমার নাম ঘোষণা না করলেই ভালো হতো। আমি এই জন্যই নিষেধ করছিলাম, হাত দিয়ে কথা বলতে চাই নাই। যাই হোক, কারণ বক্তাদেরও একটা প্রোটোকল থাকে, তাই না? সিনিয়র জুনিয়র আর বিখ্যাত এবং নগণ্য, এ সকল মেনটেন করেই তো অনুষ্ঠানের সফলতা এবং সমাপনী দিতে হয়। যাই হোক, কথা আর বাড়াবো না। আমাদের প্রধান বক্তা আইছেন না? আইছেন। যেটা বলছেন শান্তি শৃঙ্খলা ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা ইসলাম। আমরা যতটুকু জানি আমরা আরবি লাইনে লেখাপড়া করিনি, কিন্তু এই ওয়াজ নসিহত বা বিখ্যাত মৌলানা সাহেবদের বক্তাদের আলোচনা আমরা শুনি, ধরতে গেলে আমরা শুনে মুসলমান। তো এই যে আমরা যেটা জানি যে ইসলাম ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা প্রতিবেশীদের পিতামাতার প্রতি কর্তব্য, তারপরে ওয়ারিসদের প্রতি কর্তব্য, এগুলা ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মে এই ধরনের দৃষ্টান্ত দেখা যায় না। কাফেরদের বিধর্মীদের কোনো অনুষ্ঠান, সেখানে এই ইসলাম কিন্তু তাদের অনুষ্ঠানকে সফল করার জন্য সহযোগিতার নির্দেশনা দেয় যে বিধর্মীদের কোনো অনুষ্ঠানে বাধা দেওয়া যাবে না, অনুষ্ঠান যেন সফল করে। এটা কিন্তু ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা।
তারপরে ইসলামী আন্দোলনের সাথে যারা আছেন, ইসলামী সংগঠনের সাথে যারা আছেন, তাদের ক্ষেত্রে একটা বিষয় না বললেই নয়। আমাদের দেশে রাজনৈতিক দলের কোনো অভাব নেই, কিন্তু এই ঘুষ, দুর্নীতি, মাদক, সমাজের অপকর্ম, রাহাজানি, সালিশ বাণিজ্য, এই সকল বিষয় ইসলামী সংগঠনের সাথে যারা আছে, ইসলামী আন্দোলনের সাথে যারা আছে, এই বাজে কাজগুলো তাদের ভিতর লক্ষ্য করা যায় না। যেখানে অন্যান্য রাজনৈতিক সংগঠনে হরহামেশা মদের বোতল, মাদক সেবী না হলে তার পদায়নই হয় না, চোরাকারবারি না হলে নমিনেশন পাওয়া যায় না, তাই না? নমিনেশনে উপঢৌকন না দিলে প্রতীক পাওয়া যায় না, নেতাদের সমর্থন পাওয়া যায় না। এই অবস্থার মধ্যে এই ইসলামী দলগুলো এটা একটা মডেল হতে পারে, আমাদের অনুসরণযোগ্য হতে পারে। যাই হোক, আমি তো এক মিনিটের বক্তা, বেশি বলে ফেললাম। হ্যাঁ, সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আমি একটু ব্যস্ত ছিলাম দেখে আসতে দেরি হয়েছে, ইচ্ছা ছিল এখানে মাগরিবের নামাজ পড়বো। যাই হোক, ঈশার নামাজ এখানে আপনাদের সাথে পড়ে তারপরে বাড়িতে যাব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।